আগামী 2রা জানুয়ারি থেকে 14ই জানুয়ারি 2025 হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে 43তম আগরতলা বইমেলা। 2রা জানুয়ারি বিকেল 5টায় এই মেলার উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা, ত্রিপুরা বিধানসভার মাননীয় উপাধ্যক্ষ শ্রী রামপ্রসাদ পাল, আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র এবং মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার এবং পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রী বলাই গোস্বামী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিগণ। 43তম আগরতলা বইমেলা উপলক্ষে প্রতিদিনের কর্মসূচিতে রয়েছে গ্রন্থ প্রকাশ, কবি সম্মেলন, সেমিনার, কুইজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ছুটির দিনে বইমেলা চলবে বেলা 2টো থেকে রাত 9টা 30 মিনিট পর্যন্ত। ছুটির দিন ব্যতীত অন্যান্য দিনে বইমেলা চলবে বেলা 2টা 30 মিনিট থেকে রাত 9টা পর্যন্ত। 43তম আগরতলা বইমেলায় আপনাদের সকলের সাদর আমন্ত্রণ।